জুলাই মাসের এই পুরো সময়টা জুড়ে আমরা মনে করতে চাই গত বছরের ঠিক এই সময়টার কথা, যে সময় আমাদের প্রত্যেকটা দিনই বেশ দুশ্চিন্তায় কাটছিল এবং সবার ভেতরেই গণজাগরণের সেই সময়টাতে মনের ভেতর অনেক আশা ছিল নতুন বাংলাদেশ নিয়ে। একটা কোটা সংস্কার আন্দোলন রূপান্তরিত হয় একটা গণ অভ্যুত্থান এবং সেখান থেকেই একটি সরকার পতনের দাবি থেকেই কিন্তু এই সময়টাতেই ঠিক মনে হচ্ছিল যে আমাদের দেশ আসলে কোন দিকে যাচ্ছে, আসলে কি নতুন বাংলাদেশ আসবে, সরকার পতন কি আদৌ ঘটবে কিনা, সেই সব কিছু নিয়ে যখন নানা রকম দ্বিধাদ্বন্দ্ব এবং রাজপথে বেশ খুনোখুনি, মারামারি নানান কিছু হচ্ছে, সেই সময়টাতে আমরা কিন্তু বেশ একটা উদ্দীপনায় ছিলাম। এই সাহসটা ধরে রাখার কারণেই আজকের নতুন বাংলাদেশ সেটুকু কতটুকু এগিয়েছে এবং নতুন বাংলাদেশে আগানোর পথে আমাদের যে এখনকার যে বর্তমান সরকার তিনি কেমন দায়িত্ব পালন করছেন সেগুলো নিয়ে বারবারই আলোচনা হচ্ছে, বারবার আলোচনা করতেও চাই। আপনাদের সাথে সবাইকে স্বাগত জানিয়ে নিতে চাই S R S International B D presents turning পয়েন্টে আপনাদের পছন্দের চ্যানেল এটিএন বাংলায় আমি অহনা তাসনিম খান আছি আপনাদের সাথে। আজকের বিষয় জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি, কোন পথে আছে আমাদের স্বপ্ন পূরণ, এবং আমাদের সাথে এই বিষয়ে আলোচনা করতে দুজন বিশেষ অতিথি এসেছেন। চলুন পরিচয় করিয়ে দিই তাদের সাথে। শুরুতেই আছেন আমাদের সাথে বেশ দূর থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন পারভেজ মল্লিক ভাইয়া, তিনি সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক, যুক্তরাজ্য বিএনপি। অনেক অনেক স্বাগত জানাই।
আপনাকেও ধন্যবাদ।
তার পাশেই আছেন, তার সাথে আগেও আলোচনা হয়েছে, ডাক্তার রাকিব আল হাসান, তিনি রাজনৈতিক বিশ্লেষক হিসেবে আমাদের সাথে যুক্ত হন। ডক্টর রাকিব, অনেক অনেক স্বাগত।
আপনাকে ধন্যবাদ আমাকে আমন্ত্রণ জানানোর জন্য।
আজকে আমরা জুলাই গণ অভ্যুত্থানের এক বছর হয়ে যাচ্ছে এবং এই সময়টাতে গত বছর থেকে এই পর্যন্ত যে আশা উদ্দীপনা নিয়ে আসলে এই বছরটাকে ভাবছিলাম, গত বছর যা ভাবছিলাম এই বছর এই সময় এসে আহ সেই মূল্যায়নটা আসলে কতদূর হয়েছে, পারভেজ ভাই আপনার কাছে একটু জানতে চাই।
ধন্যবাদ আপনাকে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন করার জন্য। আসলে এক বছর পূর্তিতে যেখানে বাংলাদেশের মানুষ মানে প্রত্যাশা ছিল অনেক, প্রত্যাশার সাথে আসলে প্রাপ্তির আমার মনে হয় যে একটু বেশ কিছুটা ঘাটতি আছে।
এই কথাটা এই বছর খুব শুনছি।
ঘাটতি জি, কারণ হচ্ছে যে কি যে আপনি দেখেন যে সবাই যখন এফেক্টেড থাকে তখন হচ্ছে যে আপনার স্বতঃস্ফূর্ত অংশগ্রহণটা হয়।
হ্যাঁ
তো যে কোনো ওই ম্যাচের কাঠির মতো যে একটা কাঠি যদি জ্বলে যায় তখন সব দিকে আপনার মনে করেন বারুদটা ছড়িয়ে পড়ে। ঠিক তেমনি যে বিগত সরকারের এই ফ্যাসিবাদী সরকারের শেখ হাসিনার নেতৃত্বে যে ফ্যাসিবাদী যে সরকার ছিল, সেই সরকারের প্রতি মানুষের যে ক্ষোভ, রাগ এবং আপনার গুম খুন বিভিন্ন কারণে মানুষ আসলে অতিষ্ঠ ছিল এবং বিএনপি এবং বিএনপি সমমনা যে দলগুলো ছিল সেই দলগুলোর প্রতি যে অত্যাচার, নির্যাতন, গুম খুনের যে রাজনীতি যেটা কায়েম করেছিল, তারই ধারাবাহিকতায় পরবর্তীতে যখন আপনার এই ছাত্র ভাইয়েরা যখন আপনার এই যে আপনি যেটা বললেন যে কোটা বিরোধী আন্দোলন, তারপর থেকে এটা পর্যায়ক্রমে আপনার তো সরকার পতন যখন আন্দোলনটা তখনই বেগবান হলো যখন যখন রাজনৈতিক দলগুলো যখন সংশ্লিষ্ট হলো, যেমন যখন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান এই যখন আপনার এই যে আন্দোলনকারী ছাত্রছাত্রীদের এই আন্দোলনের প্রতি পূর্ণ সমর্থন যখন জানালেন, এবং পূর্ণ সমর্থন জানানো শুধু না না ওনার যত নেতাকর্মী আছে সারা বাংলাদেশের নেতাকর্মীদেরকে সক্রিয়ভাবে সমর্থন, সাহায্য এবং সহযোগিতা এবং আন্দোলনে ঝাঁপিয়ে পড়ার জন্য আহ্বান জানালেন।
জি জি।
এখন বিষয়টা হচ্ছে যে কি যে বাংলাদেশের ইতিহাসে যত ধরনের আপনার আন্দোলন সংগ্রাম হয়েছে, যত গণতান্ত্রিক আন্দোলন হয়েছে, সবসময় হচ্ছে যে আপনার ছাত্ররাই কিন্তু নেতৃত্ব দেয়। কারণ ছাত্রদের ভিতরে কোনো পিছুটান থাকে না, তাদের তাদের রক্ত থাকে গরম, তারপর তাদের মাইন্ড থাকে ফ্রেশ, তারা যে কোনো জিনিস রাইট মনে করলে তখন তারা এই এই কারণে আপনি মুক্তিযুদ্ধ থেকে শুরু করে আপনি দেখবেন নব্বইয়ের আন্দোলন বলেন, যে কোনো আন্দোলনে ছাত্ররাই সবসময় অগ্রণী ভূমিকা পালন করে।
হুম।
ঠিক তেমনি চব্বিশের যারা আন্দোলন যারা করেছে, ফ্রন্ট লাইনে যারা ছিল, অবশ্যই তারা মনে করেন আপনার এক এক একজন বীর সেনানী, তারা যেভাবে আপনার আন্দোলন সংগ্রাম করেছে, আমরা প্রবাসী থেকেও কিন্তু তাদের প্রতি সমর্থন জানাই। আমরাও পলিটিক্যাল এবং নন পলিটিক্যাল ব্যানারে আমরাও কিন্তু সেই আন্দোলনের সাথে সম্পৃক্ত থেকেছি।
জি।
তো বিষয়টা হচ্ছে যে কি যে মানুষের যেই আপনার যে প্রত্যাশা, যেই প্রত্যাশা অনুযায়ী মানুষ যেভাবে এই আন্দোলনকে সমর্থন করে সারা বাংলাদেশের মানুষ যেভাবে আপনার এই আন্দোলনকে সফল করেছে, সেই সফলের পরে এই যে পারস্পরিক এই কাদা ছোড়াছুড়ি, তারপর হচ্ছে যে নিজেদেরকে জাহির করা এবং যেই জিনিসগুলো নিয়ে আসলে আলোচনার দরকার নেই সেই জিনিস বিষয়গুলোকে মনে করেন সামনে নিয়ে আসা, তারপরে হচ্ছে যে কি যে একটি মধ্যবর্তী একটা সরকার আসলো, সেই সরকারের কাজ কি? সেই সরকারের কাজ হচ্ছে যে জনগণের যে মতামত, জনগণের মতামত হচ্ছে যে জনগণের মানে গণতান্ত্রিক পথে আপনি উত্তরণ করতে গেলে আপনার দরকার হচ্ছে ভোট, আপনি সেই ভোটে যাবেন কিনা।
হুম। জি।
কিন্তু মনে হচ্ছে যে কি যে যে আপনার এই যারা যারা আন্দোলনে ছিল বা যারা মনে করেন নেপথ্যে থেকেও যারা কাজ করেছে, একটি গোষ্ঠীর মানে একটি দৃঢ়বিসন্ধি আমাদের কাছে মনে হচ্ছে যে তারা ভোটের দিকে যাচ্ছে না। ভোটে গেলে গণতান্ত্রিক সরকার যদি এসে যায়, হ্যাঁ তাহলে জি জি জি
ভোটের বিষয়টা আরেকবার আসতেই চাই এবং ভোটের বিষয়টা নিয়ে আলাদা শুনতে চাই। আমি ডক্টর রাকিবের কাছে আসি এবং আন্দোলনের যে মূল বিষয়টা ছিল নতুন বাংলাদেশ পাওয়া, এবং একটা বছর পার হয়ে গেছে, মনে হচ্ছে যদিও এই তো সেদিন, কিন্তু এর মাঝে তিনশো পঁয়ষট্টি দিন পার হয়ে গেছে। তো এই যে পুরো সময়টা, এই সময় জুড়ে অগ্রগতি আসলে কতটুকু হওয়া আসলে অ্যাজ আ বিশ্লেষক আপনি আশা করছিলেন আর এখন কি দেখছেন?
শুরুতেই ফারুক ভাই যে মিস্টেকটা করছে বারবার, সেটা হচ্ছে কি উনি ওটাকে গণবিপ্লব বলছে। আমি আসলে এটাকে বিপ্লব বলতে চাই না, এটা কোনোভাবে বিপ্লব ছিল না। যদি আপনি এটাকে বিপ্লব হিসেবে ক্যাটাগরাইজ করেন তাহলে আপনার এটা অনেক প্রত্যাশা থাকে, যেটা আসলে ধরেন আমাদের এটাকে অ্যাড্রেস করাতেই গত এক বছরেই মূল স্টেক হোল্ডারগুলো বারবার ভুল করে আসছে এবং যারা এই গণ অভ্যুত্থানের নেতৃত্বকারী মানুষজন, জনতা কিংবা স্টেক হোল্ডাররা, তারা বারবার এটাকে বিপ্লব বলছে।
জি।
আপনি এটা কোনোভাবে এটা বিপ্লব ছিল না, এটা ছিল একটা গণ অভ্যুত্থান, পিপল মাস পার্টিসিপেশনের একটা গণ অভ্যুত্থান। গণ অভ্যুত্থান আর বিপ্লব যদি আপনি দুটাকে ক্ল্যারিফাই করতে চান, তাহলে যদি আপনি বিপ্লব বলেন তাহলে আপনার অনেক আকাশচুম্বী আপনার প্রত্যাশা থাকবে। এখন যখন এই আকাশচুম্বী প্রত্যাশা যখন আপনি মিলাতে পারবেন না, তখন আপনার সাধারণত আপনার কাছে একজন নেটিজেন কিংবা সিটিজেন হিসেবে আপনার কাছে হতাশাগ্রস্ত লাগবেই।
হুম
আর যদি আপনি গণ অভ্যুত্থান হিসেবে করেন তাহলে হচ্ছে কি ধরেন আপনি নির্দিষ্ট কিছু গোল সেট আপ করতে পারতেন, সেই গোলগুলো সেট আপ করলে তখন হচ্ছে কি আপনার কাছে অনেক বেশি প্রত্যাশা অনুযায়ী, চাহিদা অনুযায়ী তখন সেগুলো ফুলফিল করতো। আর একটা বিষয় আপনি খেয়াল রাখবেন, ধরুন আমি অন্য বিষয়গুলোকে একটু দূরে সরে রাখি, আমাদের এই গণ অভ্যুত্থানের সবচেয়ে বড় অর্জন যেটা, সেটা হচ্ছে কি হাসিনার মতো এরকম একটা সেবাদাসী ডাইনি ফেসিবাদীকে আমরা খেদিয়ে দেশ থেকে তাড়িয়ে দিয়েছি। এর চেয়ে বড় অর্জন আর কিছু হতে পারে না। এটা হচ্ছে কি একেবারে এক নম্বর অর্জন, দুই নম্বর অর্জন, তিন নম্বর অর্জন। আপনি যদি এক থেকে একশো নব্বই নম্বর অর্জন পর্যন্ত সেই অর্জন আমি বলতে চাই যে যে স্বৈরাচার, সে দানবী স্বৈরাচার যে আমাদের মাথার উপরে ঝেঁকে বসেছিল, আমাদের প্রত্যেকটি মানবাধিকার, প্রত্যেকটি মৌলিক অধিকারকে যে হরণ করছিল, সেই শেখ হাসিনাকে যে আমরা তাড়িয়ে দিতে পারছি, এটা সবচেয়ে বড় অর্জন এই গণ অভ্যুত্থানের। তার পরবর্তী দেখুন আসলে আমাদের পরবর্তী সময়ে আমাদের আসলে অর্জনগুলোকে আমরা আরও আরও অনেক অর্জন অর্জিত করতে পারতাম, কিন্তু এখানে ধরুন নানা ধরনের ক্রেডিট বাজি, নানা ধরনের ট্যাগবাজি এবং নানা ধরনের মানে আমাদের এই বিপ্লবী শক্তিগুলোর মাধ্যমে, গণ অভ্যুত্থানের যে শক্তিগুলোর মাধ্যমে যে অনৈক্য তৈরি হয়েছে, সেগুলো যদি না হতো তাহলে মনে হতো যে আমরা এক বছর আর অনেক দূরে গিয়ে যেতে পারতাম।
হুম
দেখুন আমরা কিন্তু এক বছর এখনো পর্যন্ত কিন্তু বিচারের কোনো দৃশ্যমান রূপরেখা এখনো দেখিনি। আমরা কিন্তু সংস্কারের কথা বলেই যাচ্ছি, সংস্কারের নানা বিষয় এখনো ঐক্যমত কমিশনরা প্রতিদিন মিটিং করে, কিন্তু আসলে এটার আলটিমেট রেজাল্টটা কি আমরা সেটা দেখতে পাচ্ছি না। তিন নম্বর দেখুন আসলে আমরা যে নতুন বাংলাদেশের সম্ভাবনাময় নতুন বাংলাদেশের অনেক রূপরেখা বা প্রতিচিত্র দেখতে চাচ্ছিলাম, সেটাও কিন্তু আসলে দিন শেষে আমাদের প্রতিফলিত হচ্ছে না। তো সেটার মূল কারণ আমি বলবো যে প্রত্যেকটি যে স্টেক হোল্ডার তাদেরই একটা আসলে নিজেদের মধ্যে কোরিলেশনের একটা প্রচণ্ড অভাব, এবং আমাদের এই সরকারের যে গণ অভ্যুত্থানের পরবর্তী সময় যে সরকার অনেক পুরা বাংলাদেশের মানুষের যে ম্যান্ডেট নিয়ে তারা গঠিত হয়েছে, সে গঠিত হওয়ার পর থেকে তাদের নানা ধরনের স্টুপিডিটি এবং নানা ধরনের ব্যর্থতার কারণে এটা আসলে সম্ভব হয়নি।
হুম
আপনি দেখুন এই ধরনের এই একটি সরকার চালাতে হলে যে ধরনের ক্রেডিবল কিংবা এফিসিয়েন্ট দরকার লোক দরকার, সেই এফিসিয়েন্ট লোক কিন্তু এই মানে উপদেষ্টা মণ্ডলীতে নেই। আপনি দেখেন এটাকে অনেকে বলে যে গ্রামীণ সরকার কিংবা এনজিও সরকার, সেটা আপনি প্রথম তিন মাসে যদি এখানে সর্ট আউট করে ইনক্লুডিং এক্সক্লুডিং মাধ্যমে যদি আরও এফিসিয়েন্ট লোকদেরকে আপনি যোগ করতে পারতেন, তাহলে আমার মনে হয় যে এই মানে এক বছর পরে গণ অভ্যুত্থানের যে আমাদের কাঙ্ক্ষিত যে বিজয় বা কাঙ্ক্ষিত যে সাফল্য আরও অনেক বেশি উপর রূপরেখা হতে পারত।
রাকিব, আরেকটা বিষয় যেটা সবাই ইদানিং বলা বলি করে, আমরা অনলাইনে ইদানিং রাজনীতি বেশি দেখি, অনলাইনেই মানুষ বেশি লেখালেখি করেন, তো সেখান থেকে যেটা দেখি যে অনেকে বলছেন যে আগের সরকার যা করেছে, শেখ হাসিনা থাকতে যা করেছে, সুযোগ সন্ধানী নানান রকম ঘটনা ঘটেছে, এখনো নাকি সেই ধরনের ঘটনাই বেড়ে বেড়েছে এবং সেই ধরনের কাজই সবাই নাকি নিজের মতো করে আখের গোছাচ্ছেন, এমনও একটা আসলে মানুষের উপর একটা অভিযোগ দেখা যায় যে নতুন একটা দল গঠন হয়েছে, তারাও হয়তো সেভাবেই গুছিয়ে নিচ্ছেন, তো আমাদের অন্তর্বর্তীকালীন সরকারও হয়তো আর আমাদের সংস্কারের দিকে মনোযোগ দিচ্ছেন না, এমনও নানান রকম অভিযোগ আছে। এইসব বিষয় নিয়ে আপনার কি বলার আছে?
জি, আমি আপনার অভিযোগ উড়িয়ে দিচ্ছি না, আপনার অভিযোগ অনেকাংশে সত্য এবং আমিও মাঠ পর্যায়ে বিভিন্ন মানুষজনের সাথে মিশি, নিজ শ্রেণী পেশার মানুষদের সাথে কথা বলি, কিংবা বিভিন্ন গবেষণার ক্ষেত্রেও আমরা বিভিন্ন দ্বার প্রান্তে আমরা পৌঁছাই, কিন্তু অধিকাংশ ক্ষেত্রে সত্য।
হুম হুম জি
আপনি দেখুন, এখানে সরকারের পৃষ্ঠপোষকতায় আমাদের রাজনৈতিক ভ্যাকিউম আপনি যদি দেখেন, আমাদের মূল রাজনৈতিক শক্তি দুটি, আওয়ামী লীগ এবং বিএনপি। এই মুহূর্তে যেহেতু আওয়ামী লীগ এবং ফেসিবাদের পতন হয়েছে এবং বিএনপি একমাত্র সবচেয়ে সর্ববৃহৎ দল, কিন্তু বিএনপির তো ধরেন আমাদের যদি শক্তিশালী বিরোধী দল না থাকে, তো সেক্ষেত্রে ধরেন আমাদের গণতন্ত্রটা সুসংগঠিত হয় না, এক নম্বর ইস্যু। আর দুই নম্বর ইস্যু দেখুন, আমরা টু পার্টিস কান্ট্রিতে যেটা হয় সেটা হচ্ছে ধরেন আপনার এ অথবা বি কে চয়েস করতে হয়, সির কোনো অপশন থাকে না। তো আমাদের গণতান্ত্রিক কাঠামোতে দীর্ঘদিন থেকে ধরেন এরকম একটি নতুন দল বা নতুন মধ্যবর্তী একটি দলের আকাঙ্ক্ষা ছিল।
হুম হুম
যেহেতু গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে যে আওয়ামী লীগের ভ্যাকিউমের কারণে এই এটা নিদারুণভাবে তারা শর্তটি ফিল আপ করেছে, কিন্তু সেটা যদি ধরেন কিংস পার্টি না হতো তাহলে আমরা আরও একটু বেটার হতো।
জি
এবং ধরেন কিংস পার্টি হওয়ার কারণে ধরুন আপনি যে আকার গোছানোর কথা বলছেন এবং নিজেদের সুযোগ সুবিধার মতো করে নতুন বন্দোবস্তের কথা বলে সে পুরনো পথে হাঁটা, সেটা আসলে আমাদের নতুন বাংলাদেশের স্বপ্নকে ধূলিসাৎ করতে মানে ধূলিসাতের দিকে এগাচ্ছে।
হুম
সুতরাং আমি আসলে এই ঘটনাগুলোর কারণে খুব বেশি আমি নিজেই খুব বেশি হোপফুল হতে পারি না।
পারভেজ মল্লিক ভাই, আপনার কাছে এই বিষয়ে আসতে চাই যে এর আগেও কিন্তু আমাদের তত্ত্বাবধায়ক সরকার গঠন হয়েছে। আমাদের যখন সরকার থেকে সরকার একটা ট্রানজিশনের মধ্যে ছিল, তখনও হলো গিয়ে বাংলাদেশ একেবারে সরকারবিহীন ছিল এবং তত্ত্বাবধায়ক সরকারের আন্ডারে যখন দেশ ছিল তখন সেনাবাহিনী মাঠে নেমে এসেছে, নানান রকম আমরা দেখেছি যে বেশ চেঞ্জিং কিছু ঘটনা ঘটছে, যেটা দেখে আমাদেরও আশা জেগেছে যে পরবর্তী যখন কেউ আসবে তখন বেশ একটা বাংলাদেশ নড়ে চড়ে বসবে। তো সেই ধরনের কিছু এবার দেখা যাচ্ছে না। এবার অন্তর্বর্তীকালীন সরকার থাকাকালীন সময় অনেকেই বলছেন যে সরকার সন্ত্রাসী, চাঁদাবাজ এসব বিষয়ে তারা বেশি একটা কোনো স্টেপ নেননি, শক্ত অবস্থান নেননি এবং দাগি সন্ত্রাসীরাও নাকি জেল থেকে ছাড়া পেয়েছে। তো এখানে শান্তির বদলে নাকি নিরাপত্তাহীনতাই বেশি দেখা যাচ্ছে, আপনিও তাই দেখছেন কিনা?
আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান উনি নির্দেশনা দিয়ে পাড়া মহল্লা কেন্দ্রিক মনে করেন আপনার এই আইন শৃঙ্খলা পরিস্থিতিকে স্বাভাবিক রাখার জন্য রাজনৈতিক প্ল্যাটফর্মের থেকে কিন্তু অনেক হেল্প করেছেন। তো আমি এটা বলবো যে আপনি ডক্টর মোহাম্মদ ইউনূস আপনার ক্ষমতা গ্রহণ করতেও কিন্তু তিন দিন আপনার ওনারও কিন্তু আপনার দেরি হয়েছে। তো তখন কিন্তু বাংলাদেশের সমস্ত মানুষ সম্মিলিতভাবে এই মানে প্রক্রিয়াটাকে সমর্থন করেছিল। এবং এর আগে আপনি যেটা আপনি যে প্রশ্নটি যেটা যেটা করেছেন যে এর আগে যে তত্ত্বাবধায়ক সরকার যারা যারা ছিল, সাধারণত নব্বই দিনের সরকার তিন মাসের ভিতরে তারা অনেক পরিবর্তন করেছে, অনেক কিছু আপনার করে একটি সুষ্ঠু স্বাভাবিক নির্বাচন, কিছু কিছু আপনার ব্যর্থতা আছে, কিছু কিছু জিনিসের সফলতাও আছে, কিন্তু তারা সুচারুভাবে করেছে।
হুম হুম
কিন্তু এই ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে যে সরকারটা, এই আমার সহ আলোচক যিনি উনিও মনে করেন বললেন যে কিছু কিছু মানুষ এই বিভিন্ন দায়িত্ব পাওয়ার পরে তাদের কথাবার্তাতে আপনার গণতন্ত্র মনে মনে হয় না যে তারা যে নির্বাচনে যাবে বা একটা গণতান্ত্রিক সরকারের সরকারের কাছে তারা ক্ষমতা দিয়ে যাবে, ওই লাইনে তারা হাঁটছে না। তারা তারা মনে করছে যে ভোট ছাড়া তারা থাকবে। এবং আরেকটা জিনিস দেখলাম যে যে সবার ভিতরে যে টেন্ডেন্সি কাজ করে তিন বছর পাঁচ বছর কিভাবে থাকা যায়, আর রাজনীতিবিদদেরকে কন্ট্রোল করার জন্য অরাজনৈতিক লোকরা আর কি বেশি কথা বলা আর কি আপনার মানে প্রবণতাটা বেশি হয়ে গেছে, যার কারণে হয়েছে কি যে বাংলাদেশে এখন আরেকটা জিনিস হয়ে গেছে কি যে যেহেতু একটি সরকার, তাদের তো জনসমর্থন ছিল, এখনও মনে করেন আছে। এখন বাংলাদেশে ঘুরলে কোথাও দেখবেন না যে আওয়ামী লীগ নামে একটা দল আছে বা ছিল, এটা আপনি কোনো জানতে পারবেন না, কিন্তু তারা তো আছে, বাংলাদেশের ভিতরে আছে। আর এই সরকার যারা চালাচ্ছে, এই সরকারের সাথে এই যে ফ্যাসিবাদী সরকারের যারা দোসর যারা ছিল, পুলিশ বলেন প্রশাসন বলেন, এখন যারা আছে তারা কি ফ্যাসিবাদী সরকারের অংশ ছিল না? তারপরে তো তারা তো এর ভিতরেই আছে। এখন কথা হচ্ছে যে কি আপনি তাদেরকে কিভাবে ব্যবহার করছেন, আপনাকে তো এরা তো ব্যর্থ করে দেওয়ার জন্য চেষ্টা করবে।
হুম।
তো আমার কাছে যেটা মনে হয় যে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের যে লন্ডনে যে বৈঠকটি হয়েছিল, সেই বৈঠকের মাধ্যমে সারা বাংলাদেশের মানুষ আশাবাদী হয়েছে যে বাংলাদেশে একটি স্থিতিশীল অবস্থা আসার জন্য অবশ্যই একটি গণতান্ত্রিক সরকার দরকার।
জি।
কারণ গণতান্ত্রিক সরকার যদি আপনার ভোটের মাধ্যমে, তো এখানে যেটা হয়েছে সেটা হচ্ছে যে আপনার যে আগামী দিনে যে ভোট, সেই ভোটটা মানে কিছু বিষয় আপনার আছে যে যে বিচার এবং সংস্কার, এই বিষয়গুলো মোটামুটি একটা বেসিক একটা পর্যায়ে চলে আসলে ফেব্রুয়ারিতে হয়তো নির্বাচনের দিকে আপনার যাবে, যার কারণে একটা সবাই একটা আশা দেখ।
প্রয়োজন এবং নির্বাচন নিয়ে কথাও হয়েছে। জি, হ্যাঁ, সম্ভব। আপনার মনে হচ্ছে যে মানে যদি ফেব্রুয়ারিতে নির্বাচন হওয়াতে চাই, এই দুটো ঘটনা তার আগে হয়ে যাওয়া উচিত কিনা?
এটা এটা তো সরকার প্রধান যেহেতু মনে করেন এটা বলেছেন, এবং আমরা তো আমরা তো সারা বাংলাদেশের মানুষ ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি আস্থা রেখেছে, তাই না?
হুম।
তো সারা বিশ্বে তার একটা গ্রহণযোগ্যতা ছিল। এখন দেখা যাক যে আমরা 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 এবং বিএনপি তো আশা করে যে ডক্টর মোহাম্মদ ইউনূস যেই কমিটমেন্টটা করেছেন সেই সেটা নিশ্চয়ই উনি বাস্তবায়ন করবেন। যদিও ওনার এই কমিটমেন্ট বাস্তবায়নের ক্ষেত্রে অনেক ধরনের বাধা, কীরকম মনে করেন যে যখন প্রধান নির্বাচন কমিশনারের সাথে যখন উনি বৈঠক যখন হলো এবং প্রধান নির্বাচন কমিশনার যখন বললেন যে ডিসেম্বরের ভিতরে সকল প্রক্রিয়া সম্পন্ন করার বিষয়টা যখন সামনে যখন চলে আসলো, তখন যারা বুঝতে পারছে যে আপনার নির্বাচন হলে ভোটের রাজনীতিতে আসলে বা সংসদীয় যে সিস্টেম সেই নির্বাচনে আসলে ক্ষমতা আসার সম্ভাবনা নাই, তাদের ভিতরে আপনার চুলকানি শুরু হয়ে গেছে যে কিভাবে আপনার এই নির্বাচনটাকে বিলম্বিত করা যায়, কিভাবে নির্বাচনটাকে পিছানো যায়।
জি। হুম। হুম। অন্য কোনো মোড় নেওয়ানো যায় কিনা এরকম।
কারণ হচ্ছে যে কি যে যারা একটি প্রতিক্রিয়াশীল রাজনৈতিক দলও আপনার আছে, যারা কখনোই বাংলাদেশের গণতন্ত্র উত্তরণ হোক, বাংলাদেশ স্বাভাবিকভাবে চলে,
জি।
এটা যারা চায় না তারা। এবং হচ্ছে যে আপনার দেখেন, আমরা কিন্তু খুব আশা করেছিলাম যে যে ছাত্ররা সাধারণত দেখা যায় যে কোনো আন্দোলনে ছাত্ররা যেমন ফ্রন্ট লাইনে থাকে, আন্দোলন পরবর্তীতে তারা কিন্তু তাদের ক্যাম্পাস কেন্দ্রিক চলে যায়, পড়াশোনার দিকে চলে যায়।
হুম।
কারণ এরা তো আন্দোলন মূল যে বেসিকটা ছিল সেখানে না যে আন্দোলনে এরা যে পুরোপুরি রেজাল্ট হচ্ছে যে তারা ক্ষমতার একটা অংশীদার হওয়াতে যেই জিনিসটা হয়ে গেছে, যে আমার কাছে মনে হয় যে তাদের ভিতরে অনেকটা ব্যক্তিগত লোভ লালসা এবং ক্ষমতার দাম্ভিকতা এবং ক্ষমতাকে মানুষকে যে অন্ধ করে দেয়, এই প্রবণতা অনেকের ভিতর দেখছি, সবাইকে বলবো না।
জি, জি। হুম। একটা পরিবর্তন দেখা গেছে। হুম। সেখান থেকেই আরেকটা ঘটনা, সেখানেও একটু তাড়াতাড়ি শিফট করতে হবে, সেই জন্য সেই ঘটনাতেও যাই এবং দুজনের কাছে সেই বিষয়ে জানতে চাইবো।
হ্যাঁ, জি জি জি।
রাকিব, আপনার কাছে এসে যেটা জানতে চাই, তারুণ্যের কথাই যখন আসলো, তারুণ্যের কথা মাথায় আসতেই এনসিপির কথা মাথায় আসে এবং রিসেন্টলি ষোলো জুলাই সরকার ঘোষিত যে শহীদ দিবস, সেই দিনে শহীদ রিলেটেড কোনো কার্যক্রম না পালন করে তারা করলেন হলো মার্চ ফর গোপালগঞ্জ। এই বিষয়টাকে অনেকে বলেছেন যে তাদের একটা ঔদ্ধত্যপূর্ণ আচরণ বা অপ্রয়োজনীয় একটা ঘটনা, এবং অনেকে বলছে যে এটাতে শহীদ দিবস ঢাকা পড়ে গেছে। এবং এনসিপির এই কার্যক্রমটা মার্চ ফর গোপালগঞ্জের পর একটি সাঁজোয়া বাহে বাহনে করে তাদেরকে আবার ফেরত আনতে হলো। অনেকে বললেন পালিয়ে গেছে, অনেকে বললেন স্থানান্তর করা হয়েছে, দুটো শব্দ ব্যবহৃত হয়েছে। তো এখন সেখানে একটু আসি যে সেই ঘটনাটাকে আপনি কিভাবে দেখছেন, সংক্ষেপে শুনবো।
এনসিপি যে পদযাত্রা প্রোগ্রামটি তারা করছে জুলাই মাসব্যাপী, সারা বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে মানুষদের সাথে তারা কানেক্ট হওয়ার চেষ্টা করছে, এটাকে আমরা সাধুবাদ জানাই। কারণ আপনার রাজনীতি করতে হলে মানুষের দুয়ারে দুয়ারে পৌঁছতে হবে।
হুম।
তো আপনি যখন এটাকে পদযাত্রা হিসেবে রাখলেন, শুধুমাত্র গোপালগঞ্জের ক্ষেত্রে মার্চ টু গোপালগঞ্জ আপনি নিজে বলছিলেন, তাও আবার এমন একটা দিন রাখলেন যেদিন ষোলো জুলাই রংপুরের রংপুরের আবু সাইদের সেই মানে সাহসিকত যে মৃত্যু, যে বুকের ভিতর অনেক ঝড় বুক পেতেছি গুলিকর, আবু সাইদ এবং ওয়াসিম সহ যারা মারা গিয়েছেন তাদের নিয়ে তারা প্রোগ্রাম করতে পারতো, তাদের শহীদ পরিবারকে নিয়ে প্রোগ্রাম করতে পারতো।
গোপালগঞ্জকে রিলেট করার কি কারণ ছিল হয়তো? হুম। হুম। জি। হুম।
সেদিনে আসলে গোপালগঞ্জে রাখলো, তাও আবার মার্চ পর গোপালগঞ্জ, এবং একটা উস্কানিমূলক পরিবেশে তারা এই প্রোগ্রামটি করলো। এবং আমার কাছে আমার কাছে যেটা মনে হয় এটা পুরোটাই প্রি প্ল্যান্ড আকারে ছিল, যেটাতে আসলে তারা মানে সহমর্মিতা বলেন বা তাদের রাজনৈতিক গিয়ারিং দেখানোর জন্য তারা এটা করেছে। পরবর্তীতে আসলে যেটা হলো শেষ পর্যন্ত, এবং তারা এপিসি করে পালিয়ে আসতে হলো। ধরুন আমি একজন সিকিউরিটি স্পেশালিস্টকে জিজ্ঞেস করলাম যে মানুষ চলাচলের জন্য সর্বোচ্চ সবচেয়ে সেফেস্ট যান কোনটা, তো উনি বললো যে আপনি যদি ডোমেস্টিক হইতে চলতে চান তাহলে হচ্ছে এপিসি, আর যদি ইন্টারন্যাশনাল হইতে যেতে চান তাহলে হচ্ছে হেলিকপ্টার। তো গত বছর এমন টাইমে হেলিকপ্টার করে হাসিনা পালিয়ে গেল, আর এবার এপিসি করে তারা পালিয়ে গেল। তাও আবার এমন একটি রাজনৈতিক দল যে রাজনৈতিক দলের শীর্ষ নেতৃবৃন্দ সবাই একসাথে এপিসি করে পালিয়ে গেল, যে যারাই গত বছর এমন টাইমে বীরোচিতভাবে রাস্তা ছিল, মাঠে ছিল, জেলে গেল, তুলে নিয়ে পিটালো, ডিবির হারুনের ভাতের কার্যালয় ছিল, সেখানে তারা ভয় পায় না। আর আবার তারা ভয় পেয়ে তারা এমন একটা সময় চলে গেল যখন তাদের রাজনৈতিক দলের সেই পুনরুত্থান বা পুনর্জাগরণ বলা যায়, সে অরুণোদয় বলা যায়, সেটা হওয়ার সম্ভাবনা ছিল। কিন্তু এটা আসলে মনে করি যে একজন রাজনীতি দলের হিসেবে, নতুন রাজনীতি দল হিসেবে এটা একটা লজ্জার বিষয়।
ছোট্ট করে পারভেজ ভাইয়ের কাছেও এই বিষয়টাতেই জানতে চাই যে এনসিপি যেই স্টেপটা নিল, আমার মনে হয় কোনো পরিপক্ক রাজনৈতিক দল যেমন বিএনপি বা জামায়াত এই কাজটা করতো না, তারা মার্চ ফর গোপালগঞ্জ করতো না। তো সেক্ষেত্রে তাদের এই স্টেপ নেওয়াটা, এই পদক্ষেপটা আসলে আপনার কাছে কেমন ছিল এবং সাথে ওই দিনের ঘটনাটাকে কিভাবে দেখবেন?
আমি আমি ডাক্তার রাকিবের সাথে আমি সম্পূর্ণ একমত, এবং পাশাপাশি আমি একটু যোগ করতে চাই, সেটা হচ্ছে যে কি, যে আপনার এনসিপির অবস্থা হয়ে গেছে যে সিস্ট থেকে ভ্রূণ, এরা ভ্রূণ হওয়ার আগেই এরা পেকে গেছে, অনেকটা এরকম।
হুম, জি,
কেননা আপনি দেখেন যে যে এরা যাদের ত্যাগের মাধ্যমে, আত্মত্যাগের মাধ্যমে যাদের মনে করেন উত্থান, সেই যারা আত্মত্যাগ করলো তাদেরকে তারা ভুলে গিয়ে তারা কি মানে মার্চ ফর আপনার গোপালগঞ্জ।
মানে তাদের উদ্দেশ্যটা কি ছিল আসলে এটাও তো বোঝা গেল না।
এবং এবং দেখেন আমার তো মনে হয় যে এটা হচ্ছে রাজনৈতিক অদূরদর্শিতা, অপরিপক্কতা এবং তাদের রাজনৈতিক একটা দেউলিয়াত্বপনা আমার কাছে মনে হয়েছে। এবং দেখেন যে তারা গোপালগঞ্জে যে বক্তব্য দিচ্ছে কার বিরুদ্ধে বলছেন যে যে গোপালগঞ্জ, আমরা এখানে এসে বলছি না যে গোপালগঞ্জের নামই পাল্টিয়ে দেব, তাই না, নাম বদলাতে হবে।
নাম বদলাতে হবে, নাম বদলাতে হবে।
হুম
তার মানে এখানে আপনি এই ভাষাটা বা এই শব্দটা কেন আসলো, তাই না? আপনি কথা বলেন রাজনীতি নিয়ে কথা বলেন, আপনি যে যেখানে যে কথা বলা উচিত না সেখানে আপনি সেই কথাগুলো আপনি বলছেন। আজকে যেখানে এনসিপির যারা ওই সময় জুলাই আন্দোলনে যারা শহীদ হয়েছে, যেই সমস্ত নেতাকর্মীরা বা যেই সমস্ত ছাত্র ভাই বোনেরা আহত হয়েছে, নিহত হয়েছে, যেখানে তাদেরকে নিয়ে কাজ করতে হচ্ছে, সেই কাজগুলো করছে এখন কিন্তু জাত বাংলাদেশ জাতীয়তাবাদী দল, ঠিক আছে? আপনার সেই দায়িত্বটা কিন্তু আমরা কিন্তু পালন করছি, কিন্তু আমরা তারপরেও আমরা কিন্তু বলছি না যে বিএনপির একক কৃতিত্ব, আমরা কিন্তু কোনো জায়গায় কিন্তু বলছি না, এটা আমরা সবসময় বলছি যে এটা সারা বাংলাদেশের মানুষের কৃতিত্ব।
হুম,
আপনি দেখেন যে এই আন্দোলনে আপামর জনসাধারণ মনে করেন এই আন্দোলনে কিন্তু অংশগ্রহণ করেছে, এমনও পরিবারের মানে দেখা যাচ্ছে আওয়ামী পরিবারের সন্তানরাও কিন্তু আপনার এই আন্দোলনে কিন্তু শরিক হয়েছে। এটা কিন্তু অস্বীকার করার
না না,
আমি নিজে অনেক আওয়ামী লীগকে মাঠে দেখেছি।
কোনো আপনার কিন্তু হ্যাঁ হ্যাঁ সুযোগ নাই।
হুম হুম,
তার মানেটা হচ্ছে যে কি, যে এরা যে কাজগুলো করছে, এরা যে শহীদের মানে এখন যদি আপনারা যদি বলেন যে ফ্রন্ট লাইনে যারা এই যারা ছাত্র ভাইরা যারা এনসিপি করছে, আমরা তো আমাদের বিএনপির পক্ষ থেকে কিন্তু আমরা সাধুবাদ জানিয়েছিলাম যে যে একটা রাজনৈতিক যে একটা শূন্যতা যেটা তৈরি হচ্ছে, হয়তোবা এরা রাজনীতিতে আসার মাধ্যমে এই শূন্যতাটা হয়তো আপনার পূরণ হবে। কিন্তু যেখানে তাদের নিয়ে জাতি যেখানে আশাবাদী হওয়ার কথা ছিল, সেখানে আপনার হতাশা মানে হতাশ হচ্ছে। এবং আর আমার কাছে আরেকটা জিনিস যেটা মনে হয়েছে সেটা হচ্ছে যে তারা এই বাংলাদেশ জামাত ইসলামের একটা চক্রের ভিতরে এরা আসলে ঢুকে গেছে। মানে এদের ভাষা আর জামাতিদের এই যে ভাষা, মৌলিক কোনো খুব একটা পার্থক্য দেখি না। এবং আমাদের কাছে তথ্য প্রমাণ অনেক জায়গায় মনে করেন আপনার দেখছি যে ওরা বিভিন্ন ডিস্ট্রিক্টে, যেই ডিস্ট্রিক্টগুলোতে আপনার মনে করেন আপনার সমাবেশে গেছে গিয়েছে, দেখা গেছে জামাত ইসলামে আর কি ম্যান সাপ্লাই দিচ্ছে, যে ওদের যদি লোকবল সংকট থাকে। কিন্তু আমাদের কাছে আশ্চর্য লেগেছে যে ওরা তো আসলে ওই যে বলে না যে গোপালগঞ্জের ক্ষেত্রে কিছুটা রাজাকারি করেছে, তাদের যে স্বভাবত যে যেটা ভাবে, আমার মনে হয় যে গোপালগঞ্জে ওই ম্যান সাপ্লাই ক্ষেত্রে রাজাকারিটা করার কারণে আওয়ামী লীগের ওই যে যারা যারা ওই যে হামলা যারা কারি আছে তারা সুযোগটা পেয়েছে। আমার তো মনে হচ্ছে যে এই ষড়যন্ত্রের সাথে জামাত ইসলামও জড়িত থাকতে পারে, বা অস্বাভাবিক কিছু না।
আরেকটা আরেকটা বিষয়, এই যে জড়িত থাকার বিষয় যেহেতু আসলো এবং আপনার কাছে পারভেজ ভাই পেয়েছি যেহেতু আপনাকে জিজ্ঞেস করি, সেটা হলো মিটফোর্ড হত্যাকাণ্ডের যে ঘটনাটা গেল, সেটা হলো কিছু রাজনৈতিক দল হত্যাকাণ্ডের বিচার চাওয়ার পরিবর্তে বিএনপিকে এখানে ভিলেন বানিয়েছে, এমনও এটা নিয়ে কর্মসূচি পালিত হয়েছে এবং অত্যন্ত আপত্তিজনক ভাষায় বিএনপির নেতৃবৃন্দকেও গালিগালাজ করা হয়েছে।
ওই যে হ্যাঁ
জুলাই গণ অভ্যুত্থানের পক্ষের দলগুলো দ্বারা এই ঘটনাটার ইঙ্গিত আসলে কি হতে পারে?
জি, এটা বলছে, যেমন আমি কিন্তু ওই যে সরাসরি ওদের কথা বলছি, যেমন ধরেন আওয়ামী লীগ, হাসিনা এবং হাসিনার যারা দোসর, তারা তো বাংলাদেশ বিরোধী ষড়যন্ত্র করবেই বা করছে, যেটা আমরা পত্র পত্রিকা বিভিন্ন জায়গায় আসবে।
হুম হুম জি
আর হাসিনার চরিত্র কেমন সেটা তো জানেন, তার সে যে বাংলাদেশের মানুষের প্রতি যে এরকম কাজ করেছে, যে কাজগুলো করেছে, তার ভিতরে কিন্তু বিন্দুমাত্র কোনো অনুশোচনা নেই।
হুম
তো হাসিনা তো তার কাজ, দেশ বিরোধী যে কাজগুলো আছে সেগুলো মনে করেন করছে বা করবে, কিন্তু গুপ্তভাবে কারা করছে দেশের ভিতরে থেকে, এটাও আপনার আমার মনে করেন আপনার মানে বিষয়টা ভাবতে হবে বা চিন্তা করতে হবে।
দেশে এখন গড়ে প্রতিদিন এগারোটা খুন হচ্ছে, এরকম ঘটনা আছে। তো গণ অভ্যুত্থানের পরে এই যে মিটফোর্ডেরও তিনটা ঘটনা, এটার সাথে জড়িত আরো অনেক সহ ঘটনা কিন্তু আছে, এই বিষয়ে একটু আসতে চাই।
ধ্বংসস্তূপের পরবর্তী যে কোনো সরকারি গঠন করলে আসলে পৃথিবীর অন্যান্য দেশে গণ অভ্যুত্থানের সিনারিগুলো এরকমই থাকে, কম আর বেশ, মোরলেস। আপনি যদি সিরিয়াতেও খেয়াল করেন, মিশরও খেয়াল করেন, তো এটা একটা খুব কমন হিসাব। কিন্তু আমাদের আরও শক্ত হাতে এটাকে প্রতিরোধ করা যেত পুলিশকে পুনর্গঠনের মাধ্যমে কিংবা আরও অনেক কিছুর মাধ্যমে, কিন্তু সরকার সেটা ইচ্ছে করেই করেনি। কারণ সরকার একটা মব কালচার তৈরি করেছে। আমাদের দেশে যে পরিমাণ একটা মব কালচারের কৃষ্টি তারা তৈরি করে দিয়েছে, এবং আমি খুব সন্দিহান যে আগামী গভর্নমেন্ট আসলেও গভর্নমেন্টকে এটা খুব বেশি চ্যালেঞ্জ পোহাতে হবে। এগুলো একটা ইস্যু। দুই নম্বর ইস্যু যেটা আপনি মিটফোর্ডের ঘটনা বলছেন, মিটফোর্ডের ঘটনার পরবর্তী সময় আপনি যদি দেখুন, এটা আমি বিএনপির একটা ম্যাচুরিটি দেখবো। দেখুন আপনি দেখুন, বিএনপি কিন্তু দায় এড়িয়ে যায়নি, বিএনপি তো অস্বীকার করেনি যে আমরা সে আমাদের যুবদলের কেউ ছিল না। তো সুতরাং আমাদের রাজনীতিক কালচারে এটা একটা বড় একটা মাইল ফলক। আপনি দেখুন, বিএনপি কিন্তু বলেছে যে আমরা সে আমাদের নেতাকর্মী ছিল, আমরা তাকে বহিষ্কার করেছি, এবং বিএনপি নিজ থেকে উদ্যোগ হয়ে সেটার বিচার চেয়েছে এবং লিখিত আকারে বিএনপি বলেছে যে আইনি ব্যবস্থা কীভাবে নেওয়া যায় সেটা সেটাও তারা করেছে।
গ্রেপ্তারের
তো সুতরাং এখানে আপনি বিএনপিকে টেনে আনার খেলাটা অন্য জায়গায়, গেমটা অন্য জায়গায়। আমি একটু ক্লিয়ার করি আপনাকে, সেটা দেখুন আপনি বাংলাদেশের ইতিহাসে চুয়ান্ন বছরের ইতিহাসে তিনটি পরাজিত শক্তি, একাত্তর সালে জামাত পরাজিত শক্তি, নব্বই সালের পরবর্তী এরশাদ পরাজিত শক্তি, চব্বিশের পরে হাসিনা পরাজিত শক্তি।
হুম।
বিএনপি এমন একটি পিপল ম্যান্ডেটের দল যাদের দুইবার দেশ পরিচালনা করেছে, তাদের অনেক ভুল ত্রুটি আছে, আপনি তাদেরকে অনেক ক্রিটিসাইজ করতে পারেন, তাদের নিয়ে কার্টুন করতে পারেন এবং দলের সর্বোচ্চ পর্যায়ে আপনি কার্টুন করতে পারেন, কোনো অসুবিধা নেই, এবং তারাও এটাকে খুব অ্যাপ্রিসিয়েট করে।
হুম।
সে জায়গা থেকে আপনি বিএনপিকে ক্ষমতা আসার আগে ম্যানেজ করতে যাচ্ছেন, তার মানে এটা একটা মাইনাস টু ফর্মুলার অংশ এবং এটা বাংলাদেশকে একটা বিরাজনৈতিক পরিবেশে ঠেলে দেওয়ার একটা অংশ, সেই অংশ হিসেবে সেই মিছিলগুলো এসেছে।
একদম শেষ দিকে আমাদের দর্শক, এটিএন বাংলার দর্শকদের উদ্দেশ্যে যদি সামনের দিনগুলো নিয়ে কিছু বলেন ছোট্ট করে।
জি, আপনাদের এটিএন বাংলা দর্শকদেরকে উদ্দেশ্যটা বলবো যে আমরা এখন একটা নতুন একটি জুলাইতে রয়েছি এবং আরেকটি জুলাই আমাদের এক বছর পার হয়ে গেল, আমাদের অনেক প্রাপ্তি অপ্রাপ্তির হিসাব রয়েছে।
জি
তো সকল প্রাপ্তি অপ্রাপ্তির হিসাব পিছনে ফেলে আমরা যেন ঐক্যবদ্ধ থাকি, আমরা যেন ফেসিবাদ বিরোধী সকল ঐক্য নষ্ট না হয় এবং আমরা একটি যেন গণতান্ত্রিক সুষ্ঠু বাংলাদেশ উপহার দিতে পারি আমাদের আগামী প্রজন্মের জন্য, সেই দায়বদ্ধতা থেকে থেকে আমাদের সকলের একসাথে মিলেমিশে কাজ করা উচিত।
ভাইয়া, বিএনপির পক্ষ থেকে আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
আমি শুধু এতটুকু বলবো, আমি সবসময় আশাবাদী মানুষ, আমি আশা রাখতে চাই। আমি মনে করি যে তরুণ যে প্রজন্ম আছে এরা কখনোই এর আগে কখনোই ভুল করেনি এবং আশা করব সামনেও তারা ভুল করবে না। যদি সামনে কেউ যদি কোনো ভুল যদি করে, তরুণ তরুণ প্রজন্মই আবার সামনে এগিয়ে আসবে বলে আমি আশা করছি। এবং একই সাথে আমি মনে করছি যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান যেই সহনশীলতা এবং ধৈর্যের পরিচয় দিয়ে সারা বাংলাদেশে মানুষকে যেভাবে উজ্জীবিত করে রেখেছেন, এভাবে যেভাবে এই সরকারকে, যেমন ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে সহযোগিতা করছেন, ডক্টর মোহাম্মদ ইউনূস ইউনূস সরকারও এই যে ফেব্রুয়ারিতে যে নির্বাচনে যে কমিটমেন্ট যেটা যেটা করেছিলেন সেই দিকটা তারা তাদের যে কমিটমেন্ট, সেই কমিটমেন্ট অনুযায়ী কাজ করবেন বলে আশা করছি। এবং বাংলাদেশের যে সেনাবাহিনী, সেই সেনাবাহিনীও তাদের ভূমিকা এখন পর্যন্ত আমি বলবো যে অনেকটা পজিটিভ। এবং সেনাবাহিনী এবং বর্তমান সরকার যদি কঠোরভাবে এবং দৃঢ়তার সহিত যদি আপনার যদি অবস্থান যদি নেয়, তাহলে এই যে যে ষড়যন্ত্র আছে সেই ষড়যন্ত্র ইনশাল্লাহ বাংলাদেশের তরুণ সমাজ সহ বাংলাদেশের আপামর জনসাধারণ সবাই ঐক্যবদ্ধভাবে বাংলাদেশের একটি সুষ্ঠু গণতান্ত্রিক ধারায় ফিরে আসবে বলে এটাই আমার প্রত্যাশা।
অনেক ধন্যবাদ ভাইয়া, অনেক ধন্যবাদ দুজনকে।
আপনাকেও ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ, এটিএন বাংলাকে ধন্যবাদ।
দর্শক, আমাদের আজকের আলোচনার বিষয় ছিল জুলাই গণঅভ্যুত্থানের বর্ষপূর্তি এবং কোন পথে আছে সেই স্বপ্ন পূরণের যাত্রা। আমরা আসলে জুলাই মাসটাকে খুব ঐতিহাসিকভাবে মনে রাখতে চাই এবং জুলাই হেরে গেলে বাংলাদেশ হেরে যাবে। আর তাই জুলাইয়ের সময় আমাদের পুরো বাংলাদেশের বাঙালি জাতির মনের যে আকাঙ্ক্ষা ছিল সেই স্বপ্ন যাতে অবশ্যই পূরণ হয় সেই প্রত্যাশা আজকের মতো বিদায় নিচ্ছি এখানে।